এটা হয়েছে মাছের খাবার, আর মাছের খাবারের টাইম হয়ে গেছে, তো মাছকে খাবার দিব। আসো, আমি কিন্তু ছাদে নান্দার মধ্যে মাছ রেখেছি খুব সুন্দর করে, আসো দেখবে। এই দেখো, এর মধ্যে কিন্তু রঙিন মাছ আছে, অনেকগুলো মাছ রাখা আছে, ছোট বড় বেশ অনেক রকমের মাছ আছে। তো আমি এখন এই নান্দার মধ্যে রেখেছি, এখানে খাবার দেবো, দেখবে খাবার পেলে সবগুলো কিভাবে চলে আসবে। ওই দেখো, ওই দেখো, বেশি ছোটোগুলো ভালো লাগে, ছোটোগুলো কিন্তু বেশিরভাগ খুব তিরবিরে, প্রচণ্ড ছটপটা মাছগুলো, আর খাবার পেলে চলে আসে, এক এক করে সব চলে আসবে। হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, মাছের গায়ে হাত দেয় না, জল গন্ধ হয়ে আছে, জলে হাত দেয় না। আর এই আমি এই পান পাতার এই গাছটা দিয়েছি, গাছটা কিন্তু বেশ লতরে আছে তো, আর শেকড়গুলো আছে, শেকড়ের ফাঁকে ফাঁকে কিন্তু ওরা বেশ ভালো ঢুকে থাকে। দেখো, দেখে বুঝতে পারছো সব গাছের ফাঁকে ফাঁকে। আর হাঁড়ি রাখা আছে, পুরো হাঁড়িটা শ্যাওলা পড়ে গেছে, আর হাঁড়ি কিন্তু ফুটো ফুটো করে দেওয়া আছে, শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলা পড়ার জন্য বোঝা যাচ্ছে না ভেতরটা। তো ওই ফুটোর ভেতর দিয়ে আসাই দেখো, বুঝতে পারিনি যে এতক্ষণ খাবার দিয়েছিলাম, যে দেখেছে খাবারগুলো দিয়েছি চলে আসছে। আর একই টাইমে ওদেরকে খাবার দিতেই হবে, ওদের একই টাইম সকালবেলা, আর এই যেহেতু বিকেল বিকেল পড়বে এই টাইমটা, ওদের খাবার লাগবে, ওদেরকে খাবার দিতেই হবে। খাবার পেলে ওরা মানে খুব খুশি। আর ছাদে কিছু কিছু গাছ লাগিয়েছি, চলো দেখাই তোমাদেরকে। এই গাছগুলো কিন্তু আমি প্রায় এক বছর ধরে যত্ন করে করে লাগিয়েছি, যত্ন করে করে একটা বছর ধরে আমি পুষে যাচ্ছি। যেহেতু নার্সারিতে গেলে 10 টাকা দিয়ে পাওয়া যায় গাছগুলো, দেখে বুঝতে পারছো এই সেই চন্দ্রমল্লিকার গাছ এগুলো। তো এই গাছগুলোকেই কিন্তু আমি একটা বছর ধরে মানে ফেলিনি, মায়া লাগে জানো তো, খুব মায়া লাগে গাছগুলোকে ফেলে দিব, তার জন্য একটা ট্রের মধ্যে রেখেছি, রেখে যা হচ্ছে হোক প্রতিদিন একটু করে জল দিই, জল টল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখি। আমার তো ভীষণ ভালো লাগে ফুল গাছ। আর শীতের সময় আসছে, নানান রকমের ফুল হবে। চন্দ্রমল্লিকার ফুল তো আমার খুবই প্রিয়, আশা করি প্রত্যেকের প্রিয় ফুলটা। অনেকগুলো চারা করেছি, ছোট ছোট চারা করেছি, চলো দেখাচ্ছি। আর নতুন নতুন চারাও লাগিয়েছি, এখানে গাঁদা ফুলেরও চারা আছে নতুন নতুন, এই দেখো নতুন নতুন গাঁদা ফুলেরও চারা করেছি, চন্দ্রমল্লিকারও কয়েকটা চারা করে নিয়েছি এখানে।
আর এই গাছটা ভীষণ ভালো লাগবে, ফুল ফুটলে তোমাদেরকে দেখাবো। এই গাছটা হয়েছে পাথরকুচির গাছের গাছ, কিন্তু নাম আমি সঠিক জানি না এর, কিন্তু পুরো পাথরকুচি গাছের মতনই। তো এখন ফুল ফুটবে, প্রায় একটা বছর পরে কিন্তু এরও কড়ি আসছে, তার জন্য দেখো লম্বা ডাঁটা হয়ে গেছে। আর এরকম হলুদ হলুদ গাঁদা ফুল, কাঁচা হলুদ গাঁদা ফুল কার কার ভালো লাগে বলো? এই গাঁদা ফুলগুলো কিন্তু আমার সত্যি খুব প্রিয়, খুব পছন্দ হয়, আমার খুব ভালো লাগে। আর এর মধ্যে রয়েছে তোমার পদ্ম ফুল, চলো দেখাচ্ছি। এই দেখো পদ্ম গাছগুলো সবে হচ্ছে, খুব যখন লাগানো হয়েছিল খুব ছোট ছোট হয়েছিল, তো আস্তে আস্তে কিন্তু এরা বেশ বড় হচ্ছে, বাড়ছে। আর এই হলুদ হলুদ গাঁদা ফুলগুলো কিন্তু আমার তো খুবই ভালো লাগে, কাঁচা হলুদ গাঁদাটা, লালটাও ভীষণ ভালো লাগে, তবে হলুদটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো সত্যি শীতের সময় আসছে মানে আরও নানান রকমের ফুল হবে। এই ফুলগুলো কিন্তু বেশ অনেক কয়দিন ধরে থাকে, তাই কিনা বলো? চট করে কিন্তু ঝরে না, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। তাই কাগজ ফুলগুলো তাই কিন্তু গাছে খুব কাটাই, দেখো এমন তেমন হলেই কচ করে হাতের মধ্যে কাঁটা ঢুকে যায়। লাল গাঁদাও আছে, সাদা এই ফুলগুলো। আর এই যে হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ কালারের গাঁদা ফুল। স্ট্রবেরির গাছও লাগিয়েছি, সবে চারা হচ্ছে। এই সেই স্ট্রবেরির গাছ, সবে চারা হয়েছে। চারার থেকে কিন্তু আরও দুটো ডাল বেরিয়েছে, দুটো ডালের থেকে কিন্তু দেখতেই পাচ্ছ, এই দেখো দুটো ডালের থেকে কিন্তু আবার নতুন দুটো চারা গাছ হচ্ছে। এটা কিন্তু পুরোটাই জুড়ে যাবে। আর ফল হলে তো বেশ ভালোই লাগে, স্ট্রবেরি কার না ভালো লাগে, তাই কি না? আর সব থেকে বড় কথা হচ্ছে নিজের হাতে লাগানো গাছের পরিচর্যা করা বলো, যত্ন করা বলো, সেই গাছের যদি ফুল থেকে ফল হয়, মানে নিজের কাছে তো ভীষণ ভীষণই ভালো লাগে।